আল্লাহ আল্লাহ ইয়া রহমান, আল্লাহ আল্লাহ ইয়া রহমান। বদলে দাও এই জিন্দেগি, সবার মনে সুখ দাও, করে যেন বন্দেগি, বান্দারে তৌফিক দাও। বদলে দাও এই জিন্দেগি, সবার মনে সুখ দাও, করে যেন বন্দেগি, বান্দারে তৌফিক দাও। যেমন তুমি চাও তেমন করে নাও, যেমন তুমি চাও তেমন করে নাও, সঠিক পথের পথিক বানাও। আল্লাহ কবুল করে নাও, সকলকে তৌফিক দাও। আল্লাহ কবুল করে নাও, সকলকে তৌফিক দাও। সকাল সন্ধ্যায় কাজের বাহানায় ফরজ যেন না ছাড়ি, কিসমত আমার চমকে যাবে করে শুকর গুজারি। সকাল সন্ধ্যায় কাজের বাহানায় ফরজ যেন না ছাড়ি, কিসমত আমার চমকে যাবে করে শুকর গুজারি। নসিব সবার চমকে দাও, নসিব সবার চমকে দাও, সকলকে তৌফিক দাও। আল্লাহ কবুল করে নাও, সকলকে তৌফিক দাও। যেমন তুমি চাও তেমন করে নাও, যেমন তুমি চাও তেমন করে নাও, সঠিক পথের পথিক বানাও। আল্লাহ কবুল করে নাও, সকলকে তৌফিক দাও। আল্লাহ কবুল করে নাও, সকলকে তৌফিক দাও। নামাজ রোজা যেন না কাজা হয় আমার জীবনে, নবীর মুহাব্বত থাকে যেন মোর সদা একই মানে। নামাজ রোজা যেন না কাজা হয় আমার জীবনে, নবীর মুহাব্বত থাকে যেন মোর সদা একই মানে। বুকে সবার হিম্মত দাও, বুকে সবার হিম্মত দাও, সকলকে তৌফিক দাও। আল্লাহ কবুল করে নাও, সকলকে তৌফিক দাও। যেমন তুমি চাও তেমন করে নাও, যেমন তুমি চাও তেমন করে নাও, সঠিক পথের পথিক বানাও। আল্লাহ কবুল করে নাও, সকলকে তৌফিক দাও।